প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে টাইম শুটের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বরাবরের মতো আবারও চলে আসলাম গাজীপুরের বৃহত্তর মাছের বাজার। এই মাছের যে বাজারটি, এটি ভোর থেকে শুরু হয়। এটি একটি পাইকারি মাছের বাজার। এখানে ভোর থেকেই সেই বিভিন্ন জেলা উপজেলা থেকে ট্রাকে করে মাছ আসা শুরু হয় এবং সকাল 8টা পর্যন্ত কিন্তু মাছ বিক্রি করা হয়। আর বেশিরভাগ মাছ কিন্তু ভোর থেকে বেচা কেনা হয় এবং এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু যারা পাইকাররা আছে তারা কিন্তু খুব ভোরে ভোরে বিভিন্ন ধরনের গাড়ি নিয়ে আসে, পিক আপ ট্রাক নিয়ে এসে কিন্তু তারা এখান থেকে মাছগুলি ক্রয় করে নিয়ে যায়। আর এই পাশে রয়েছে হচ্ছে মাছের খুচরা বাজার। এখানে অনেক যারা ক্রেতারা রয়েছে তারা এখান থেকে ঘুরে আসে এবং মাছ কিনে এখানে তারা কিন্তু 15 টাকা কেজি মাছ কেটে পিস করে তারপরে বাসায় নিয়ে যায়। খুবই সুবিধা রয়েছে। আপনারা দেখছেন এখানে প্রচুর লোক এখানে মাছ কাটে, মাছ কাটে তাদের পেশা। এখানে প্রতিদিন ভোরে আসলে আপনারা এখানে দেখবেন যে তারা মাছ কাটছে। এখানে হচ্ছে খুচরা বাজার। এখানে পাঁচ মিশালি মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের নদী নালার যে পাঁচ মিশালি মাছ রয়েছে এখানে পাওয়া যায়। আপনাদেরকে একটু ভিতরে দেখাচ্ছি। এখানে শুধু পাঁচ মিশালি দেশি মাছগুলি পাওয়া যায়, আর সব ধরনের মাছই পাওয়া যায়, কই মাছ পাওয়া যায়। বিশেষ করে এখানে যে এই দিকটাই হচ্ছে দেশি মাছ, চিংড়ি মাছ সহ নানা ধরনের মাছ পাওয়া যায়। এখানে দেশি মাছের জন্য কিন্তু প্রসিদ্ধ। দেখেন কি সুন্দর দেশি মাছ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে দেশি মাছ পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর দেশি মাছ, চিংড়ি মাছ পাওয়া যায়। আর দেশি মাছ কেনার জন্য অনেকেই ভোরবেলা চলে আসেন। ভোর থেকে এখানে 8টা পর্যন্ত দেশি মাছ পাওয়া যায়। আর দেশি মাছ একটি সুস্বাদু সুস্বাদু খাবার। এখানে আঙ্কেল কই মাছ নিয়ে এসেছে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি তৌফিক, সকলকে টাইম শুটের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।